এখানে উপস্থিত আছেন জুলধা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি কাজী মঈনুদ্দিন টিপু, উপস্থিত আছেন কর্ণফুলী যুবদল নেতা নুরুল ইসলাম ভাই, উপস্থিত আছেন যুবদল নেতা শামীম ভাই, উপস্থিত আছেন ছাত্রদল নেতা মিশু এবং জুলধা ইউনিয়নের এবং কর্ণফুলী উপজেলার নেতৃবৃন্দ এবং আমার কর্মী ভাইরা, আমার সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা। আজকে আমাদের জাহিদুর রহমান লিটন ভাইয়ের উপর আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা যেভাবে হামলা করেছে, আগামীতে আমরা এবং আপনারা কেউ নিরাপদ নয়। তাই আমি বলতে চাই সংগ্রামী বন্ধুগণ, অবিলম্বে কর্ণফুলী থানাকে আমি অনুরোধ করব এবং যারা যেই সকল ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসীরা লিটনের উপর হামলা করেছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে। বন্ধুগণ, আপনারা যারা আজকে এখানে সংক্ষিপ্ত নোটিশে আপনারা লিটন ভাইয়ের উপর হামলার প্রতিবাদ জানাতে এসেছেন, জুলধা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে একটি মেসেজ দিতে চাই, 5 তারিখের পরে স্বৈরাচার সরকার শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার দোসররা এখনো আমাদের সমাজে। আপনারা সতর্ক থাকবেন, যে যে অবস্থান থেকে আছেন আপনারা প্রতিবাদ করবেন।
সালাউদ্দিন ভাই, আমাদেরকে একটু স্পেসিফিকলি বলবেন কখন ঘটনা ঘটেছে, কারা হামলার নেতৃত্ব দিয়েছে এই ঘটনার মধ্যে?
আওয়ামী লীগ এই ঘটনার মধ্যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সবাই নেতৃত্ব দিয়েছে। এরা 5 তারিখের পরে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী হামলা করেছে, রাস্তার মধ্যে ট্রাক থেকে চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি থেকে তারা চাঁদাবাজি করতেছে। আমি জানি না কর্ণফুলী থানার প্রশাসন নীরব কেন। আমি জানতে চাই কর্ণফুলী থানার প্রশাসন থেকে আর কত মায়ের বুক খালি হলে আপনারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগদেরকে আইনের আওতায় আনবেন। আমি আলটিমেটাম দিতেছি শামীম ভাই এবং নুসলামের ভাইয়ের কাছে, আমি অনুরোধ করব অবিলম্বে জাহিদুর রহমান লিটনের উপর ছাত্রলীগ, যুবলীগ যে সমস্ত আওয়ামী লীগ হামলা করেছে তাদেরকে আইনের আওতায় না আনা পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে। বন্ধুগণ, আমি বক্তব্য লম্বা না করে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।